ভাই, Realme phone আমরাই দিচ্ছি একমাত্র সহজ কিস্তির সুবিধা। আমাদের এই তিনটা থেকে একটা যে কোনো একটা নিতে পারতেছে, এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবে আপনার ভিউয়ার্সরা।
এই তিনটা থেকে যে কোনো একটা,
প্লাস ম্যান্ডেটরি যে গিফটগুলো এটাও থাকতেছে এই ফোনটার সাথে, এবং হ্যাঁ 5 থেকে 7টা গিফট পাচ্ছেন ম্যান্ডেটরি, এবং সবকিছুর সাথেও 3000 টাকার ডিসকাউন্ট পেয়ে যাবেন এই ফোনটাতে।
5 থেকে 7টা।
গিফট অ্যাকশন ক্যামেরা গিফট দিয়ে দিচ্ছি।
ওয়াও, সো বন্ধুরা অ্যাকশন ক্যামেরা দিয়ে দিচ্ছেন। ওয়াও।
যদি কারো মনে হয় যে না আমি অ্যাকশন ক্যামেরা নিব না, এই প্রথম আমরাই হচ্ছে ফোনের সাথে কোনো ফোন গিফট দিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে ভিডিও দেখার পর আরো ভালো হয়ে যাবেন। বিশেষ করে যারা রিয়েলমির ফোন কিনতে চান, Realme লাভার আছেন, তাদের জন্য সুখবর, Realme phone কিন্তু সহজ কিস্তিতে আপনারা পেয়ে যাচ্ছেন। এই রিয়েলমির যে কোনো ফোন আপনারা নিতে পারেন সহজ কিস্তির সুবিধা, 6 মাস 9 মাসের সহজ কিস্তির সুবিধাতে আপনারা রিয়েলমির ফোন, অফিসিয়াল ফোন একটা ট্রাস্টেড শপ থেকে নিতে চাইলে আজকের পুরো ভিডিও আপনার জন্য। সো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আমাদের সাথে আছে কামরান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। রিয়েলমির এত সুন্দর সুন্দর ফোনগুলো সবই আপনার হাতে, আপনারা নাকি ডিসকাউন্ট অফারও দিচ্ছেন, আবার কিস্তির অফারও দিচ্ছেন, আবার এইখানে দেখা যাচ্ছে গিফটও আছে, এগুলো নাকি সবই দিচ্ছেন?
জি ভাইয়া, হ্যাঁ সবই থাকছে ভাই। আমাদের ফোনের সাথে আমাদের স্টোরে চলে আসবেন, আপনার ভিউয়ার্সদের জন্য আমরা হচ্ছে সর্বোচ্চটা গিফট দিয়ে থাকব।
আচ্ছা, এই যে গিফটটা, এই যে অ্যাকশন ক্যামেরা, এইটাও কি ফোনের সাথে ফ্রি দিচ্ছেন?
এটাও গিফট পাচ্ছেন ভাই, এটাও আপনার ভিউয়ার্সদের জন্য আমরা গিফট দিচ্ছি আমাদের ফোনের সাথে ভাই।
ওয়াও, ফোনের সাথে ফোন পাচ্ছেন বন্ধুরা আপনারা, অ্যাপেলের ইয়ারবাডস পাচ্ছেন, এইখানে কিন্তু স্মার্ট ওয়াচ পাচ্ছেন, এইখানে রিয়েলমির নিকব্যান্ড পাচ্ছেন, ইয়ারবাডস পাচ্ছেন, জেবিএল এর একটা স্পিকার পাচ্ছেন এবং লেনোভোর একটা নিক ব্যান্ড পাচ্ছেন।
ফোনের সাথে ফোনও পাচ্ছেন গিফট।
এছাড়া ওটিজি কেবল, পপ সকেট, আরো 5 থেকে 7টি ম্যান্ডেটরি গিফটও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভাইয়া কামরান ভাই, তো আপনাদের অ্যাড্রেসটা সবাইকে একটু বলে দেন।
জি ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে FS square, লিফটের 6, 618 নম্বর শপ ভাই।
ওকে, সো FS স্কোয়ারে সবাই চলে আসবেন, চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এত সব গিফট, এবং ফোনটি পৌঁছে দেবে আপনার কাছে 24 থেকে 48 ঘন্টার মধ্যে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। এছাড়া এক্সচেঞ্জের মাধ্যমে আপনারা কিস্তিতে ফোন নিতে পারবেন, মানে আপনার হাতে থাকা ফোনটার দাম যদি হয় 5000 টাকা, সেইটা ডাউন পেমেন্ট হিসেবে কাউন্ট হবে, জাস্ট ওইটা দিয়ে আর একটা ফোন নিয়ে যাবেন। এছাড়া নগদ টাকা আপনারা চাইলে নিতে পারেন এক্সচেঞ্জের মাধ্যমে। তো কামরান ভাই, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাবো আজ?
ফার্স্ট অফ অল ভাই ফোন দেখাইতে চাচ্ছি আমি নোট 60টা ভাই।
ওকে, তাহলে চলে যাই আমরা নোট 6।
আমাদের নোট 60X একটা মডেল। এই ফোনটাতে আপনি পাচ্ছেন সর্বপ্রথম 4 বছরের একটা ফ্লুয়েন্সি গ্যারান্টি, যা সচরাচর এই বাজারের মধ্যে আপনি জানেন যে লো বাজারে একটা ফোন নিলে আমাদের মাথার টেনশন থাকে যে হয়তো বা ফোন আমাদের 2-1 বছর পরে স্লো হবে, হ্যাং করবে, ল্যাগ করবে। সো আমাদের Realme company থেকে আপনাকে এই চিন্তাটা থেকে নিশ্চিন্ত রাখার জন্য আমরা 4 বছরের হ্যাঁ ভাই 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন।
4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টি দিচ্ছেন। ওয়াও,
সাথে এই ফোনটাতে পাবেন আর্মর শেলের প্রোটেক্ট, যেটা হচ্ছে আপনার ফোনটা 1.5 মিটার উচ্চতা থেকে পড়ে গেলেও আপনার ফোনটা কোনো প্রকার ড্যামেজ হবে না, ডিসপ্লে ভাঙবে না, প্লাস ব্যাকশেলটা ভাঙবে না, কারণ আমাদের ব্যাকশেলটা হচ্ছে ফাইবারের ব্যাকশেল, এটা কোনো প্লাস্টিকের ব্যাকশেল না, এটা সম্পূর্ণ ফাইবার একটা ব্যাকশেল দেওয়া। প্লাস এই বাজেটের মধ্যে আপনি ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট পাচ্ছেন IP54।
আপনার বৃষ্টির মধ্যে আপনি ফোনটা টুকটাক ইউজ করতে পারবেন, ছোটোখাটো পানি ছিটা থাকা আপনার ফোনটা সেফ থাকছে। প্লাস আপনি এই বাজারের মধ্যে 5000 এমএএইচ একটা বড় ব্যাটারি পাচ্ছেন, যা নর্মাল ইউজারদের জন্য একদিন অনায়াসে চলে যায়। এবং এই ফোনটা একটা ভেরিয়েন্টই পাচ্ছেন আপনি 4/64 জিবি একটা ভেরিয়েন্ট। এই ফোনটা তো আমাদের 10,999 টাকা একটা ফোন। প্লাস এই ফোনটা তো আপনি সহজ কিস্তির সুবিধাটা এটাতেও পেয়ে যাবেন। এটাতে কিস্তির জন্য আপনাকে হচ্ছে আমাদের স্টোরে আসলে আমরা আপনাকে কিস্তিটা প্রোভাইড করতে পারবো।
ওকে, এইটাও সহজ কিস্তিতে আপনারা দিয়ে দিচ্ছেন।
এটা সহজ কিস্তির মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ডাউন পেমেন্ট আমাদের হচ্ছে সর্বনিম্ন 30% থেকে শুরু, 30, 40, 50, আপনার সুবিধা অনুযায়ী আপনি ডাউন পেমেন্টটা করতে পারবেন।
ডাউন পেমেন্ট কত করতে হবে? সো বন্ধুরা, যারা নিতে চান সহজ কিস্তিতে তারা অবশ্যই এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। একটা রিজনেবল প্রাইসে ফোন চান, 5000 এমএএইচ এর ব্যাটারি চান, তারা কিন্তু এইটা নিতে পারেন। এবং বেশি গ্যারান্টি ওয়ারেন্টি চান, কারণ 4 বছর ফ্লুয়েন্সি গ্যারান্টি কিন্তু Realme company আপনাকে দিয়ে দিচ্ছে এবং গ্যারান্টি ওয়ারেন্টি আপনার বাংলাদেশের 64টা জেলাতেই কিন্তু পেয়ে যাবেন, মানে আপনার নিকটস্থ কাস্টমার কেয়ারেই কিন্তু পেয়ে যাবেন। আর এইটার সাথে ভাইয়া গিফট কি দিচ্ছেন?
গিফট থাকতেছে বা এটার সাথে আপনি লেনোভোর একটা নেক ব্যান্ড অথবা JBL একটা বক্স, অথবা এছাড়াও যত আপনার ফোন ইউজের জন্য যেমন হচ্ছে আপনার finger sleeve, OTGB cable, glass protector, headphone, এই সবগুলো ম্যান্ডেটরি গিফট থাকতেছে। প্লাস আপনি চাইলে লেনোভোর একটা নেক ব্যান্ড অথবা JBL একটা বক্স অথবা Realme একটা এয়ারবাডস থেকে যে কোনো একটা আপনার ভিউয়ার্সরা পছন্দ মতো নিতে পারবে, যার যেটা প্রয়োজন।
সো অবশ্যই অবশ্যই প্রয়োজন অনুযায়ী আপনারা বেছে নেবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারেন। যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, যারা কিস্তিতে নেবেন, তারা অবশ্যই অবশ্যই শপে আসতে হবে। কি কি লাগবে পেপারস আমরা বলে দিচ্ছি, তবে কোনো ধরনের কিন্তু ব্যাংকিং হ্যাসেল নাই। আপনি জাস্ট বাংলাদেশের নাগরিক হলেই কিস্তিতে নিতে পারবেন। তারপরে
তারপরে ভাইয়া দেখাবো হচ্ছে নোট 60টা। নোট 60-তে এটা সর্বপ্রথম বাংলাদেশের মধ্যে আমরা দিচ্ছি পার্টস ওয়ারেন্টি 2 ইয়ার্সের, 2 ইয়ার্স।
2 ইয়ার্স,
সচরাচর সকল ব্র্যান্ড হচ্ছে আমরা জানি যে অফিসিয়াল ওয়ারেন্টিটা থাকে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। আমার এই ফোনটাতে Realme থেকে আমরা দিচ্ছি 2 ইয়ার্সের ওয়ারেন্টি, প্লাস এই ফোনটা তো 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টিটা পাচ্ছে এবং 4 বছর এটাতেও।
4 বছর এইটাতেও
বেসিক্যালি আমাদের Realme সবগুলো ফোনেই আমরা 4 বছরের ফ্লুয়েন্সিটা দিয়ে থাকি, যতগুলো আমাদের মডেল আসে সবগুলোতে। প্লাস এই ফোনটাতে আপনি পাবেন IP64 water and dust resistant. ফোনটাতে আপনি বৃষ্টির মধ্যে ফোনে কথা বলতে পারবেন, বৃষ্টির মধ্যে ফোন ইউজ করতে পারবেন। প্লাস এই ফোনটাতে পাবেন আর্মর শেলের প্রোটেক্ট। এই ফোনটা 1.5 মিটার উচ্চতা থেকে পড়ে গেলে আপনার ফোনটা ড্যামেজ হবে না। প্লাস এটা যদি ক্যামেরা বলি, ক্যামেরাতে পাবেন 32 মেগাপিক্সেলের সুপার ফ্রেশ ক্যামেরা, সামনে পাবেন হচ্ছে 5 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা।
বলতে থাকেন।
এটার সাথে আপনি আরও হচ্ছে এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, 4 64, 4 128। 4 64 পাবেন 11,499 টাকা, 4 128 যেটা ওটা পাবেন হচ্ছে 11,999 টাকা, যেটা রেগুলার প্রাইস থেকে আরও 1000 টাকা করে ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
4,
যেমন 4 128 আগে আমাদের রেগুলার প্রাইস ছিল, অফিসিয়াল প্রাইস 12,999 টাকা, এখন সেটা ডিসকাউন্ট দিয়ে আপনার ভিউয়ার্সদের জন্য করা হয়েছে 11,999 টাকা। সো 4 128টা এখন 11,999 টাকা পেয়ে যাচ্ছে। প্লাস এটার সাথে ম্যান্ডেটরি যত সকল গিফট আছে, back cover, OTGB cable, glass protector, একটা হচ্ছে আপনার Earphone, pop socket, fingerprint sleeve সবগুলি আপনার ভিউয়ার্সদের জন্য আমরা গিফট থাকছে।
Pop socket.
প্লাস হচ্ছে এখান থেকে যে কোনো একটা গিফট উনি পছন্দ মতো নিতে পারতেছেন, হয়তো বা লেনোভোর একটা নেকব্যান্ড ওনার প্রয়োজন হতে পারে, বক্স প্রয়োজন হতে পারে, এয়ার বাডস প্রয়োজন হতে পারে, যেটাই ওনার প্রয়োজন হতে পারে, যে কোনো একটা উনি পছন্দ সহিত নিতে পারবে। প্লাস এগুলোর সাথে আমরা ওনাকে একটা হেডফোন গিফট করতেছি, যেটা রিয়েলমির হেডফোন। সো আপনার ভিউয়ারদের জন্য এটা থাকতেছে। নেক্সট যদি আমি কোনো, এটার হচ্ছে দুইটা কালার হয় ভাই, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে স্কাই ব্লু কালার।
এটা কয়টা কালারে দিচ্ছেন? ওকে, কিস্তিতে নেওয়া যাবে তো?
কিস্তিতে নেওয়া যাবে। কিস্তির জন্য সকল ধরনের যে সুযোগ সুবিধাগুলো থাকবে, 30% ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিয়ে এটা সুবিধাটা ভোগ করে নিতে পারবে। প্লাস আপনার ভিউয়ারদের জন্য কিস্তির ফোনগুলো তো যেহেতু আপনার ভিউয়ার্স আপনার ভিডিও দেখে আসবে, সো ওনাদের আমরা কোনোভাবে মন খারাপ করতে দিব না। ওনাদের জন্য আমরা যেসব ম্যান্ডেটরি গিফট থাকতেছে কিস্তি তো আমরা এগুলো দিয়ে দিব। যেমন হচ্ছে আপনার ভিউয়ার্স যদি এসে বলে যে আপনার ভিডিও দেখে আসছি, ওনার যে ম্যান্ডেটরি গিফটটা থাকবে উনি কিস্তিতে ফোন পারচেস করলেও পেয়ে যাবে একটা গ্লাস প্রোটেক্টর, একটা ব্যাক কাভার, একটা হচ্ছে আপনার ফিঙ্গার স্লিভ, OTGB কেবল, একটা পপ সকেট, সবগুলো হচ্ছে আপনার ভিউয়ারদের জন্য কিস্তিতেও।
ওকে, thank you. মানে কিস্তিতেও কিন্তু বন্ধুরা আপনারা গিফট পাবেন।
হ্যাঁ,
রিয়েলমির যে কোনো ফোন নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। যদি আপনারা না চিনেন, মিরপুর 10-এ এসে ভাইয়াদের একটা কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে তাদের শপে আপনাকে নিয়ে আসবে। তারপরে ভাইয়া,
তারপর আমি যদি দেখি আমাদের লেটেস্ট একটা ফোন, যেটা হচ্ছে এই বাজার এখনকার বাজারে সবচেয়ে লেটেস্ট এবং কম দামে ফিউচারিস্টিক একটা ফোন যদি চিন্তা করেন, Realme Note 70, যেটা আমাদের একবার চার্জ দিলে আপনি টানা 2 দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। কারণ এটাতে ব্যাটারি পাচ্ছেন এই বাজেটের মধ্যে 6300 এমএজের ব্যাটারি ভাইয়া, 6300 এমএজের ব্যাটারি।
ও 6300 এমএচ, তারপরেও তো ভাই ফোনটা অনেক স্লিম।
ফোনটা অনেক স্লিম করা হয়েছে, অনলি 7.9 মিলিমিটার স্লিম করা হয়েছে। আপনি যদি দেখেন আদার্স ব্র্যান্ডের তুলনায় আপনি 5000 এমএজের ব্যাটারি ফোনের হচ্ছে আপনার থিকনেস থাকে 8.22 মিলিমিটার, সেখানে আমরা 6300 এমএজের ব্যাটারি একটা ফোন দিচ্ছি অনলি 7.94 মিলিমিটারে।
আচ্ছা,
প্লাস এই ফোনটাতে আপনি পাবেন হচ্ছে আর্মর শেলের, এটা তো প্রোটেকশন পাচ্ছেন, ফোনটা আপনার সম্পূর্ণ ড্যামেজ প্রুফ একটা ফোন। এটাতে পাবেন 300% এক্সট্রা ভলিউম ভাইয়া, এই বাজেটের মধ্যে 300% এক্সট্রা ভলিউম পাচ্ছেন।
300%
প্লাস এটাতে আপনি এআই কিছু ফিচার্স পাবেন, যেমন আইফোনের মতো ছবি থেকে স্টিকার বানিয়ে নিতে পারবেন, আপনার ছবি থেকে আপনি স্টিকার করে নিতে পারবেন। প্লাস আপনি হচ্ছে এআই ইরেজার পাচ্ছেন, নয়েজ ক্যান্সেলেশন পাচ্ছেন। আপনি বাইরে খুব শোরগোল এলাকায় যখন কথা বলবেন, আপনার অপোজিটে যে লোকটা থাকবে বা যে মানুষটা থাকবে আপনার কথাটা খুবই ক্রিস্টাল ক্লিয়ারলি শুনবে, কারণ এই ফোনটাতে আপনি এআই ফিচার্স পাচ্ছেন এএনসিটা। প্লাস এই ফোনটাতে আপনি এআই রিফ্রেশিং পাচ্ছেন, আপনার IP60 এটা তো 4 পাচ্ছেন। প্লাস এটা দুইটা ভেরিয়েন্ট হবে, একটা হচ্ছে 4/64 আর একটা 4/128। 4/64 যেটা এটা পাচ্ছেন 11,999 টাকা, 4/128 12,999 টাকা। এই বাজেটের মধ্যে আপনি অ্যান্ড্রয়েড 15 একটা লেটেস্ট ফোন পাচ্ছেন, Android 15 run করতেছে।
Android 15 latest phone. ওকে, তারপর
এরপরে যদি আমরা দেখাই এখনকার বাজারে সবচেয়ে কম দামে যদি কোনো ওয়াটারপ্রুফ ফোন থাকে সেটা হচ্ছে Realme C75X। এই ওয়াটারপ্রুফ ফোনটা আপনি পারচেস করতে পারবেন শুধু 17,999 টাকা ভাইয়া, 699 টাকায়।
17,999,
প্লাস এই বাজেটের মধ্যে আপনি মিলিটারি গ্রেড শক রেজিস্টার্ড একটা ডিসপ্লে পাচ্ছেন, 120 হার্জের রিফ্রেশ রেট পাবেন, এটা 120 hertz military grade shock resisted, যে কারণে আপনার ফোনটা যদি পড়েও যায় হাত থেকে আপনার ডিসপ্লেটা কোনো প্রকার ড্যামেজ হবে না, কারণ এটাতে মিলিটারি গ্রেড শকের পাশাপাশি এটাতে IP66, 68, 69ও পাচ্ছেন, 100% ওয়াটারপ্রুফ একটা ফোন।
120 হার্টজ, আবার military grade সব।
প্লাস এটাতে আপনি 5600 এমএচের ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের সুপার ভুক চার্জার। এই ফোনটা তো আপনি 4 বছরের যে ফ্লুয়েন্সি গ্যারান্টি এই ফোনটা তো পেয়ে যাচ্ছেন। প্লাস এটার একটা ভেরিয়েন্টই হয়, সেটা হচ্ছে 6/128, 6কে আপনি ভার্চুয়ালি অ্যাড করে 18 জিবি পর্যন্ত এক্সটেন্ড করতে পারবেন। সেক্ষেত্রে তাহলে আপনি পাচ্ছেন 18 জিবি 128 জিবির একটা ফোন, সাথে 100% ওয়াটারপ্রুফ আপনি পাচ্ছেন শুধুমাত্র 17,999 টাকায়। অ্যান্ড এটাতে ক্যামেরা ইউজ করা হয়েছে 50 মেগাপিক্সেলের camera. So under water video করতে পারবেন, আন্ডার ওয়াটার ছবিও তুলতে পারবেন, যেহেতু আপনার ফোনটা 100% ওয়াটারপ্রুফ। এরপরে যদি আমি যাই C75 হচ্ছে এটার আরেকটা ভেরিয়েন্ট, C75X ছিল, এটা হচ্ছে C75। এটা দুইটা কালার পাবেন, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে আমাদের গোল্ডেন কালার। দুইটা কালার অ্যাভেলেবল আছে, দুইটা কালারই আপনি আমাদের স্টোরে আসলে পেয়ে যাবেন। এবং এটারও দুইটা ভেরিয়েন্ট হয়, 8/128 জিবি, 8/256 জিবি। এটারও ক্যামেরা 50 মেগাপিক্সেল, এটা তো আপনি IP66, IP68, IP69 পাচ্ছেন। এবং এটা তো military grade shock resisted plus ultra damage proof. যদি আমরা সহজ ভাষায় বলি, আপনার এই ফোনটা আপনি কিনে নিয়ে সহজ ভাষায় আপনি এটা ধুতে পারবেন, কারণ এটা পাচ্ছেন 100% ওয়াটার প্রুফ, 100% ওয়াটারপ্রুফ এই বাজেটের মধ্যে।
ও 100% ওয়াটারপ্রুফ।
এটার দুইটা ভেরিয়েন্ট হয়, 8/128 19,999, 8/256 22,999।
ওকে। হুম হুম হুম।
এই ফোনটা যদি কেউ নগদে নিয়ে পারচেস করে, সেক্ষেত্রে আপনার এই ফোনটার সাথে থাকবে লেনোভোর একটা নেক ব্যান্ড পাচ্ছেন, অথবা JBL এর একটা স্পিকার, অথবা আমাদের Realme earbuds যেটা, এটা তিনটা থেকে জন্য একটা পেয়ে যাবেন। এবং ম্যান্ডেটরি যে গিফটগুলো পাচ্ছেন, গ্লাস মানে glass protector, back cover, OTG cable, finger sleeve, pop socket, সবগুলোই পেয়ে যাবেন এটা। তারপরে যদি এটা আপনি কিস্তিতে নিতে চান, সহজ ডাউন পেমেন্ট, মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে ডাউন পেমেন্টের অপশনটা হচ্ছে আমাদের 30, 40, 50, এবং পাশাপাশি গিফটগুলো আপনি পেয়ে যাচ্ছেন। এবং গিফটের পাশাপাশি কিস্তিতেও আমি আপনাদের ম্যান্ডেট, আপনার ভিউয়ার্সরা যদি এসে বলে যে ভাইয়ার ভিডিও দেখে আসছি, ম্যান্ডেটরি যে গিফটগুলো, এগুলো আপনার কিস্তিতে আপনি ফোনটা পারচেস করলে পেয়ে যাবেন।
আচ্ছা, কিস্তিতে নিতে হলে কি কি পেপারস নিয়ে আসতে হবে?
কিস্তিতে নিতে হলে ভাই আপনার ফার্স্টে লাগবে হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি, আপনি যেখানে জব করতেছেন জবের একটা আইডি কার্ডের ফটোকপি, আপনার এক কপি ছবি, আর আপনার বাসার যে বিদ্যুৎ বিল হোক, কারেন্ট বিল হোক, গ্যাস বিল হোক, যে কোনো একটার ফটোকপি, প্লাস আপনার নমিনি যে থাকবে তার এনআইডি কার্ডের ফটোকপি আর এক কপি ছবি, এতটুকুই।
ওকে,
এছাড়া আর কোনো মানে ভেজাল পোহাতে হবে না। আসবে আমাদের স্টোরে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমরা ওনাদের সকল ডিটেলস সুন্দর মতো বুঝাই দিব। আসবে, ফোনটা নিয়ে যাবে শুধুমাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে, 30% ডাউন পেমেন্ট দিয়ে।
30% ডাউন পেমেন্টে।
হ্যাঁ,
সো বন্ধুরা, আপনারা যারা কিস্তিতে ফোন নিতে চান, রিয়েলমির ফোন নিতে চান, সব জায়গায় কিন্তু রিয়েলমির ফোন কিস্তিতে পাবেন না। ভাইরা কিন্তু খুব সহজ কিস্তিতে খুব সহজভাবে দিয়ে থাকে এবং একটা ট্রাস্টেড শপ, অফিসিয়াল রিয়েলমির ব্র্যান্ড শপ থেকে যারা নিতে চান অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে চলে আসবেন। ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশানে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো তথ্য জানার জন্য। তারপরে ভাইয়া নেক্সটে কোন ফোন দেখতেছি?
এরপরে যদি আমি দেখাই, আমাদের একটা সুপার একটা ফোন আছে, যেটাতে আপনি হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন চিপসেট পেয়ে যাবেন এই ফোনটাতে। প্লাস এই ফোনটা হচ্ছে আপনার ভেরিয়েন্ট হয় একটাই 8/256 জিবি, এবং এই ফোনটাতে Realme 12-এর এই ফোনটাতে আপনি 3000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ভাইয়া।
3000 টাকা ডিসকাউন্ট চলতেছে কিস্তিতে নিলেও।
একটা ফোনেই 3000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন কিস্তিতে নিল।
ওয়াও,
নগদে নিলে আপনি 3000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, যদি কিস্তিতে নেন আপনি সেক্ষেত্রেও 3000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এই ফোনটাতে ক্যামেরা পাচ্ছেন সনির iOS protect camera, যেটা সনির ক্যামেরা ইউজ করা আছে। পেছনে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের একটা রেয়ার শুটার, আর একটা পাচ্ছেন 2 মেগাপিক্সেলের ডিপ সেন্সর, সামনে পাচ্ছেন 16 মেগাপিক্সেলের ক্যামেরা। প্লাস এটাতে আপনি 80 ওয়াটের সুপার ভোক চার্জার বক্সের সাথে পেয়ে যাবেন। এই ফোনটা তো আমরা হচ্ছে স্টোর থেকে যখন পারচেস করবেন, আমরা আপনার এটার সাথে back cover, OTG cable, plus হচ্ছে পপ সকেট এগুলো দিচ্ছি। এবং এই ফোনটার সাথে আপনি গিফট হিসাবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন একটা ANC পাচ্ছেন, এটা দুবাই মেড করা যে এয়ারবাডসটা এটা পেয়ে যাবেন, অথবা এটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, যেটা আপনার ভিউয়ারদের, হ্যাঁ, যেটা আপনার ভিউয়ারদের পছন্দসই, যেটা ওনার প্রয়োজন, এই দুটার মধ্যে একটা নিতে পারবে।
যেটাতে কলিং ফিচার আছে।
প্লাস এছাড়াও যদি আপনার ভিডিও দেখে আসে, ফোনটা পারচেস করলে লেনোভো নেক ব্যান্ড, JBL এর বক্স অথবা Realme earbuds থেকে যে কোনো একটা পছন্দসই নিতে পারবে।
এই তিনটা থেকে যে কোনো একটা,
এই তিনটা থেকে একটা যে কোনো একটা নিতে পারতেছে, এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবে আপনার ভিউয়ার্সরা। প্লাস ম্যান্ডেটরি যে গিফটগুলো এটাও থাকতেছে এই ফোনটার সাথে, এবং হ্যাঁ 5 থেকে 7টা গিফট পাচ্ছেন ম্যান্ডেটরি, এবং সব কিছুর সাথেও 3000 টাকার ডিসকাউন্ট পেয়ে যাবেন এই ফোনটাতে।
5 থেকে 7টা। ওয়াও, সো বন্ধুরা এই সুযোগ কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসবেন।
এবং এটার কালার হয় দুইটা, একটা হচ্ছে আমাদের গ্রিন কালার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এবং আরেকটা হচ্ছে স্কাই ব্লু কালার, যেটা ফার্স্টে ভাইয়া দেখিয়েছিলেন।
ওকে, সো যারা নেবেন সহজ কিস্তিতে 3000 টাকার ডিসকাউন্টও পেয়ে যাবেন, ম্যান্ডেটরি গিফটও পেয়ে যাবেন কিস্তিতে নিলে। আর যারা নগদ টাকায় নেবেন তারা তো 3000 টাকার ডিসকাউন্টের পাশাপাশি এইখান থেকে আবারও দেখাই, এই তিনটা থেকে যে কোনো একটা নিতে পারবেন, এই দুইটা থেকে যে কোনো একটা নিতে পারবেন, আর ম্যান্ডেটরি 5 থেকে 6টা গিফট তো থাকতেছেই।
এরপরে যদি আপনার কোনো একটা ফোন দেখায়, আমাদের সবচেয়ে ডিজাইনফুল একটা ফোন, যেটা হচ্ছে লাইটেনিং ফেদার ডিজাইন করা।
সো তারপর
আপনি যদি ফোনটা একটু দেখান কাছ থেকে, lightning feather design, এটাতে দুইটা কালার পাবেন, দুইটাতেই সেম ডিজাইন করা আছে, দুইটাতেই লাইটেনিং ফেদার ডিজাইন করা।
lightning feather, wow,
প্লাস এই ফোনটাতে আপনি পাবেন এই ফোনের একটা সহজ যদি আমি বলি, আমাদের আরেকটা এই ফোনের একটা স্লোগান আছে যে 1 ঘন্টা চার্জে আপনি 2 দিন ব্যবহার করবেন।
1 ঘন্টা চার্জে 2 দিন চলবে,
1 ঘন্টা চার্জে 2 দিন চলবে, কারণ এই ফোনটাতে পাবেন হচ্ছে 6300 এমএএইচ একটা ম্যাসিভ ব্যাটারি।
6300।
হ্যাঁ, এবং এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 8 4 128, একটা হচ্ছে 6 128।
ওয়াও।
4 128-এর প্রাইস পড়বে শুধুমাত্র 14,999 টাকা। এবং এই ফোনটাতে আপনি একটা ম্যাজিক পাস লাইট পেয়ে যাবেন, যেটা আপনার ভিউয়ার্সদের ইনকামিং কলের ক্ষেত্রে ফোনটা যদি সাইলেন্ট থাকে, সে নামাজে থাকুক বা ব্যস্ত কোনো জায়গায় আছে, খুবই ব্যস্ত আছে, ফোন সাইলেন্ট থাকা অবস্থা ম্যাজিক পাস লাইটটা পাবে, ফোনটা তাকে ইন্ডিকেশন দিবে। 7টা কাস্টমাইজ কালারে সে এটা সেট করে নিতে পারবে। যখনই ফোন আসবে উনি বুঝতে পারবে যে আমার কল আসছে। প্লাস এছাড়া 100+ নোটিফিকেশনের ক্ষেত্রেও এই ইয়াটা ম্যাজিক পাস লাইটটা ইউজ করতে পারবে।
সো বন্ধুরা, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা 6300 এমএচের ব্যাটারি পেয়ে যাচ্ছেন, অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, আবার এইখানে ম্যাজিক লাইটও পেয়ে যাচ্ছেন, ম্যাজিক পাস লাইট এবং সুন্দর একটা পাঞ্চ হোল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন।
ম্যাজিক পাস লাইট যেটা, এটা
চমৎকার একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন সহজ কিস্তিতে নেওয়ার সুযোগও। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
প্লাস এই ফোনটার সাথেও গিফট হিসেবে থাকতেছে লেনোভোর একটা নেক ব্যান্ড, জেবিএল এর একটা বক্স অথবা ইয়ারবাড যে কোনো একটা পছন্দ সহিত, এবং back cover, OTG cable, pop socket, finger sleeve, glass protector সব কিছু। সোজা কথা, আপনার ভিউয়ার্স একটা ফোন নেবে, ফোনটা ইউজ করার জন্য যত কিছু প্রয়োজন আমরা একসাথে সব কিছু দিয়ে দিচ্ছি, কোনো কিছু বাইরে থেকে নিতে হবে না। উনি জাস্ট আমাদের স্টোরে আসবেন, স্টোর থেকে একটা ফোন পারচেস করবেন, ম্যান্ডেটরি গিফট সহ যত কিছু ওনার প্রয়োজন সব কিছু পেয়ে যাচ্ছে আমাদের স্টোর থেকে। এবং এই ফোনটাতেও কিস্তির সুবিধা পাচ্ছেন 14,999 টাকার একটা ভেরিয়েন্ট, 15,999 টাকার একটা ভেরিয়েন্ট।
ওকে
এটার জন্য মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা কিস্তিতে নিতে পারতেছেন।
ওকে, তারপরে নেক্সট কোনটা দেখতেছি?
তারপরে যদি আমি দেখাই, আমাদের হচ্ছে একটা 14T সিরিজের একটা ফোন আছে।
হুম হুম
এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ 5G একটা ফোন। এটার একটা কালার ব্ল্যাক কালার এবং এটার একটা আইসুদিং কালার পাবেন, সেটা হচ্ছে লেভেন্ডার একটা কালার পাচ্ছেন।
হুম হুম ওকে,
এই একটা কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। এই ফোনটাতে ইউজ করা আছে ডায়মেনসিটির একটা চিপসেট, যেটা 6300 একটা চিপসেট পাচ্ছেন। 5G একটা ফোন, সম্পূর্ণ 5G একটা ফোন। এবং এই ফোনটাতে আপনি 100% ওয়াটারপ্রুফ পাচ্ছেন। এটা তো IP66, IP68, IP69-এর ওয়াটারপ্রুফ প্লাস একটা 5G phone, 6000 এমএএইচের টাইটেনিয়াম ব্যাটারি পাচ্ছেন, প্লাস 45 ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জার পাবেন। এই ফোনটাতে পাবেন হচ্ছে ভিসি কুলিং সিস্টেম। আপনার ফোনটা যখন আপনি লং টাইম গেম খেলবেন তখন আপনার ফোনটা যাতে হিট না হয় এবং হিট হলো যেটা সেটাকে প্রোভাইড করে খুব দ্রুত ঠান্ডা করে দিতে পারে, এই জন্য এই ফোনটাতে পাবেন একটা ভিসি কুলিং সিস্টেম। প্লাস এটাতে ক্যামেরা পাচ্ছেন পেছনে 50 মেগাপিক্সেলের এবং সামনে ক্যামেরা পাবেন 16 মেগাপিক্সেল।
হুম হুম ওকে। সো এটার সাথে গিফট কি দিচ্ছেন?
এটারই আরেকটা ভেরিয়েন্ট হয়, এটার সাথে গিফট থাকতেছে ভাইয়া আমাদের অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের একটা এয়ারবাডস থাকতেছে, যেটা দুবাই মেড করা।
হুম
প্লাস এছাড়াও এছাড়াও এটার সাথে স্মার্ট ওয়াচ, যেটা দুইটার মধ্যে যে কোনো একটা উনি পছন্দ করে নিতে পারবে। প্লাস এটার সাথেও লেনোভোর নেক ব্যান্ড, JBL এর বক্স, Realme earbuds, যেটা আপনার ভিউয়ার্সদের আসলে দরকার পছন্দ, যে কোনো একটা বলবে, ওনাদের সাথে সাথে আমরা গিফট হিসেবে দিয়ে দিব। এবং এটার সাথে ম্যান্ডেটরি যে গিফটগুলো ওটা থাকতেছে।
ওকে, তারপর?
এবং এই ফোনের হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট, সেটা হচ্ছে আমাদের Realme 14, যেটা হচ্ছে সম্পূর্ণ পাবজির সাথে কোলাবোরেশন করে এই ফোনটা তৈরি করা।
আচ্ছা,
এই ফোনটা দিয়ে আপনি যখন পাবজি খেলবেন তখন আপনার কোনো প্রকার ফ্রেমিং ড্রপ পাবেন না। 120 পর্যন্ত আপনি এফটি দিয়ে ফোনটা গেম রান করতে পারবেন। আপনার ফোনে কোনো প্রকার, হ্যাঁ, এটার মধ্যে আপনার কোনো ফ্রেম ড্রপ হবে না, আপনি নিশ্চিন্তে ফোনটা দিয়ে খেলতে পারবেন।
দেখতেই তো একটা গেমিং গেমিং ভাইব চলে আসে। হ্যাঁ, ও
প্লাস এটাতে 5G network set করা আছে এবং এই ফোনটাতেও ভিসি কুলিং সিস্টেম পাচ্ছেন এবং এটাতে 120 হার্জ রিফ্রেশ রেট ইউজ করা আছে ভাইয়া।
120 হার্জ রিফ্রেশ রেট,
হ্যাঁ, এটা তো হচ্ছে আপনি 5G একটা ফোন পাচ্ছেন, এটা তো টাইটেনিয়াম 6300 এমএচের ব্যাটারি, প্লাস এই ফোনটা তো ভিসি কুলিং সিস্টেম থাকতেছে। এই ফোনটার সাথে আপনার ভিউয়ার্সরা যদি আসে, এটা যদি পারচেস করে, এই ফোনটার সাথে পাচ্ছেন হচ্ছে ভাইয়া অ্যাকশন ক্যামেরাটা গিফট, অ্যাকশন ক্যামেরা গিফট দিয়ে দিচ্ছি।
অ্যাকশন ক্যামেরা দিয়ে দিচ্ছেন। ওয়াও,
যদি কারো মনে হয় যে না আমি অ্যাকশন ক্যামেরা নিব না, এই প্রথম আমরাই হচ্ছে ফোনের সাথে কোনো ফোন গিফট দিয়ে দিচ্ছি।
ফোনের সাথে ফোনও ফ্রি দিচ্ছেন।
ফোনের সাথে ফোন, ফোনের সাথে উনি একটা সেকেন্ডারি বাটন ফোনও যদি চায় ইউজ করতে পারে, নিতে পারে।
ওয়াও,
অথবা আপনার ভিউয়ার্সরা যদি মনে করে না আমার বাটন ফোনও দরকার নাই, আমার অ্যাকশন ক্যামেরার দরকার নাই, যতগুলো গিফট এখন পর্যন্ত দেখিয়েছি সবগুলো নিয়ে নিতে পারবে, কোয়ান্টিটি বেশি করে নিয়ে।
মানে এই যে ইয়ারপডস দিবেন অ্যাপেলের।
অ্যাপেলের সেকেন্ড ইয়ারপডস, একটা হচ্ছে স্মার্ট ওয়াচ, অ্যাপেলের হচ্ছে আপনার ইয়ারবাডস, JBL এর একটা বক্স, লেনোভোর একটা নেক ব্যান্ড, প্লাস ম্যান্ডেটরি যত গিফট ছিল back cover, OTG cable, finger sleeve, pop socket সবগুলো পেয়ে যাবে।
সো বন্ধুরা, এত এত গিফট মিস করা কোনোভাবেই ঠিক হবে না। ফোন যখন কিনবেনই ভাইয়াদের শপে চলে আসবেন, দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আপনার ফোনটি নেবেন এবং এত সব গিফটের সাথে নেবেন। আর কিস্তির সুবিধা তো থাকতেছেই, এইটা কিস্তিতে নেওয়া যাবে তো, তাই না?
কিস্তির সুবিধা থাকছে, এটাও কিস্তিতে নেওয়া যাবে। সেম সুবিধাগুলো যে আপনার আগের ফোনগুলো সেম এভাবেই হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
সো গেমার ভাইরা যারা আছেন অবশ্যই অবশ্যই গেমিং একটা ফোন যদি নিতে চান তাহলে এই ফোনটা নিতে পারেন, সহজ কিস্তির সুবিধার মাধ্যমে কিন্তু ভাইরা অবশ্যই দিচ্ছে। সো চলে আসবেন ভাইয়াদের শপে। মোটামুটি দেখতে দেখতে আমরা সবগুলো ফোনই দেখে ফেললাম।
হ্যাঁ ভাই, আমাদের আপডেটেড যত ফোনগুলো ছিল সব হচ্ছে আমাদের স্টোরে পাবেন, সবগুলো দেখানো হয়ে গেছে।
তো যা অফিসিয়াল ফোন সবগুলোই দেখে ফেললাম। আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। কোথায় আসতে হবে আবার অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আসতে হবে মিরপুর 10 FS square, লিফটের 6, 618 নম্বর শপ, Realme brand শপে চলে আসবে।
ওকে, সো যারা আসতে পারবেন না তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যারা এক্সচেঞ্জ করতে চান এক্সচেঞ্জের মাধ্যমে নিতে পারবেন, যারা ব্যাংকিং ইএমআই এর মাধ্যমে নিতে চান ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন, যারা কিস্তিতে নিতে চান সহজ কিস্তিতে তারা কিন্তু সহজ কিস্তিতেও নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে সবকিছু বলার জন্য এবং এত সব অফার রাখার জন্য। সো বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।